নমস্কার বন্ধু, আজ খিদিরপুরে আদ্যা শক্তি মহামায়া শ্রী শ্রী শীতলা মাতার মন্দির আপনাদের দর্শন করাবো। এই মন্দিরে কিভাবে আসতে হয় সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। আর এখানে এক মনসাতলা আছে, সেখানে অনেক দেবতা বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। আর এখানে পাথরের মা শীতলা বিরাজ করছে, দেখুন কত সুন্দরভাবে পাথরের মন্দির। খিদিরপুর তিন মাতার মোড়, এইখান থেকে আজ আপনাদের নিয়ে যাব আদি শীতলা মাতার মন্দির। এই সাইড হচ্ছে ধর্মতলা, আর এই সাইড হচ্ছে মেটিয়া পুরুষ। এই রাস্তা ধরে আজ আপনাদের নিয়ে যাব। চলুন আপনাদের নিয়ে যাই। আজ এই সোজা কার্লমার্কস সরণি ধরে যেতে হবে। যেতে যেতে আপনাদের দেখুন এই কার্লমার্কস সরণি হয়ে চলে যেতে হবে। তারপর নিউ চতুর্ভুজ মিষ্টান্ন ভাণ্ডার পড়বে। এই মিষ্টান্ন ভাণ্ডার ধরে আপনাদের তার পাশে ডান দিক দিয়ে নিয়ে যাব হচ্ছে আদি শীতলা মাতার মন্দির। যেতে যেতে এক শিব ও পার্বতীর মন্দির পড়বে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে, কত সুন্দর কার্য করেছে এই মন্দির, সেটাও আপনাদের যেতে যেতে তুলে ধরলাম। এই রাস্তা সোজা বরাবর যেতে হবে, এইভাবে যেতে হবে আপনাদের। এই হচ্ছে নবদুর্গা বলে লেখা আছে, অ্যারো করা, সোজা যেতে হবে, এই সোজা যেতে হবে। যেতে যেতে একটা ছোট্ট শিবের মন্দির পড়বে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম, এই শিবের মন্দির। তারপরে পৌঁছে যাবেন আদ্যা শক্তি মহামায়া শ্রী শ্রী আদিশক্তি শীতলা মাতার মন্দির। এই হলো তোরণ, এই তোরণ দিয়ে আপনাদের আজ নিয়ে যাব ভেতরে শীতলা মাতার মন্দিরে। কত সুন্দরভাবে এই মন্দিরে তোরণ গড়ে উঠেছে দেখুন, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। চলুন আজ আপনাদের নিয়ে যাই।
এইভাবে যেতে হবে এই গলির ভেতর দিয়ে।
এ হলো আদি শীতলা মাতার মন্দির আদ্যাশক্তি। এখানে মা মনসার গাছ রয়েছে এবং এখানে মা ভবতারিণী বিরাজ করছে। পাথরের চিত্র দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে গণেশজি এবং পঞ্চমুখী বজরংবলী, সকলের চিত্র বার বজরংবলী সব ফুটিয়ে তোলা হয়েছে। ঢোকার মুখে হচ্ছে হাঁড়ি কাঠ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই হলো শীতলা মন্দিরে ঢুকছি, আদ্যাশক্তির মা শীতলার মন্দির, শীতলা মাতার মন্দির গড়ে উঠেছে, পাথরের শীতলা মায়ের মন্দির। পণ্ডিত মশাই এখন পুজো করছে। পণ্ডিত মশাই এখন শীতলা মাকে মাল্যদান করছেন জবা ফুলে। দেখুন, আজ মঙ্গলবার। মা শীতলা ছাড়াও এখানে বিরাজ করছে, চিত্র আছে জগন্নাথজি, বলভদ্র এবং সুভদ্রা রানী এই মন্দিরে। আর এখানে নারায়ণ শিলা আছে, গোপাল আছে, তারপরে কৃষ্ণে বাঁশি বাজাচ্ছে, একটা চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরে। পণ্ডিতজি এখন চাল ফল দিয়ে সাজিয়েছে, নিত্য প্রসাদের ব্যবস্থা, পুজো করবে। ভক্তরা এইখানে এসে বসে, দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আদিশক্তি। এই হচ্ছে মা শীতলা নাট মন্দির। দেখুন, এখানে কালী পুজো হয়েছিল। দেখুন কত সুন্দরভাবে, কত বড় নাট মন্দির। এখানে বড় বড় অনুষ্ঠানও হয়ে থাকে এই শীতলা মাতার মন্দিরে খিদিরপুরে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল, পাখা দিয়ে দিয়ে, একবারে পাকা পিলার দিয়ে নাট মন্দির গড়ে উঠেছে। আরও সংস্কারের কাজ চলছে ওপরে, সেটাও দেখুন তুলে ধরলাম। পিলার দিয়ে
কত সুন্দরভাবে, কত বড় নাট মন্দির, কত ভক্ত সমাগম হয় এই শীতলা মন্দিরের নাট মন্দিরে।
পণ্ডিত মশাই এখন মাল্য দান করার পর এবারে ঘটে মাল্যদান করে পুজো শুরু করছেন। খিদিরপুর শীতলা মাতার মন্দিরটি এক প্রাচীন মন্দির। নির্দিষ্ট ঐতিহাসিক তথ্য অনুযায়ী মন্দিরটি মূলত জনশ্রুতি অনুযায়ী জনসাধারণ দ্বারাই এই মন্দির পরিচালনা হয়, লোকাল জনসাধারণ দ্বারা। জনশ্রুতি অনুযায়ী মন্দির প্রতিষ্ঠা এবং কিংবদন্তি প্রচলিত আছে, বিস্তারিত তথ্য পাওয়া যায়। এই মন্দির জনসাধারণ এলাকাবাসী পরিচালনা করেন এবং এখানে তারাই পুজোর আয়োজন করেন। এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে, এখন এখানে পুজো চলছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। মা শীতলা হলেন হিন্দু দেবী, যিনি বসন্ত অন্যান্য চর্মরোগ নিরাময় করেন। তার ইতিহাস পুরাণে বর্ণিত আছে এবং তাকে দেবী পার্বতীর অবতার হিসাবে মনে করা হয়। তিনি রোগ ব্যাধি থেকে রক্ষা করেন এবং শীতলা ও শান্তি প্রদান করে, যার কারণে তার নাম মা শীতলা। এখানে দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। পুরাণ অনুযায়ী তিনি হলেন দেবী পার্বতীর একটি রূপ ও শ্বেতবর্ণ ও দ্বিভুজা। এক মতে তিনি হলেন দেবী মহামায়ার একটি রূপ। এই হলো এখানকার দেখুন শ্রী শ্রী শীতলা মাতার মন্দির উল্লেখ করা আছে। পণ্ডিত মশাই পুজো করছে। তার হাতে অমৃত কুম্ভ থাকে, যা শান্তি ও নিরাময় প্রদান করে। তার হাতে একটি পাকা ঝাঁটা থাকে, যা তিনি রোগ নিবারণের জন্য ব্যবহার করেন। তিনি হচ্ছে রসাভ বা গাধার ওপর আধীন থাকে। বসন্ত রোগের কে মায়ের দয়া বলা হয়। এই রোগ থেকে এই মা শীতলা দূর করেন। সাধারণত দোলযাত্রা থেকে 8 দিন পর শীতল ষষ্ঠী তিথিতে তার পুজো করা শুরু হয়। এই পুজো মূলত বসন্ত এবং অন্য অন্য চর্মরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য মা শীতলা পুজো করা হয়।
শীতলা দেবী হলেন রোগ নিরাময়কারী দেবী, যিনি বসন্ত, গুটি বসন্ত এবং অন্যান্য চর্মরোগ থেকে মানুষকে রক্ষা করেন। মা শীতলার মন্দির দেখুন, চূড়া বিশিষ্ট মন্দির, ওপরে ধ্বজা উঠছে। আর কত সুন্দরভাবে এই চূড়া বিশিষ্ট মন্দির গড়ে উঠেছে। মন্দিরে দেখুন পাথরের মা শীতলা বিরাজ করছে, পণ্ডিত মশাই পুজো করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। চূড়ার ওপরে দেখুন ত্রিশূল রয়েছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এখানে আজ মঙ্গলবার, মা শীতলাকে পূজিত হচ্ছে, নিত্য পুজো হয়। শনিবার করে এখানে যোগ আরতি হয়ে থাকে, পণ্ডিত মশাই নিজে বলেছেন। আর এই মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে, চূড়া দেখলে মুগ্ধ হয়ে যায়। আর ধ্বজা উঠছে।
এক এক করে ভক্ত আসছে, তাদের পুজো নিবেদন করছে পণ্ডিত মশাইয়ের কাছে। তাহলে মন্দির 11টায় খোলে আর 1টায় বন্ধ হয়ে যায়, 1টার আগে। আর ওদিকে খোলে 5টায়, আর 6:30টায় খোলে, আর হচ্ছে 8টায় বন্ধ হয়ে যায়।
6:30।
এই হচ্ছে মন্দিরের খোলার টাইম।
সবই বিশ্বাস আমার, সবই মানছি।
হ্যাঁ, মানে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর।
হ্যাঁ।
পণ্ডিত মশাই দেখুন মনসাতলায় যা যা দেবতা রয়েছে তাদের উদ্দেশ্যে পূজিত করছেন, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আর এক ভক্ত এসছে, তিনিও এই পুজো দিয়েছেন, সেটাও আপনাদের কাছে দেখুন কত সুন্দরভাবে পণ্ডিত মশাই পুজো করছে। এক এক জায়গায় যাচ্ছে, এক এক জায়গায় গিয়ে তিনি পুজো করছে। প্রত্যেকটা দেবতাকে উদ্দেশ্যে ফুল। এবারে এক ভক্তকে শান্তি জলও দিলেন। আর এক ভক্ত এসে এখানে নিজে বসে আরতি করছে মায়ের কাছে।
এখানে মন্দির তো বহুদিনের, ওই যে ওখানে লেখা আছে।
ও লেখা আছে 1260 বঙ্গাব্দ, সেই উদ্বোধন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই থেকে উদ্বোধন হয়েছে, সেই থেকে পুজো চলছে।
হ্যাঁ,
প্রতিদিন 11টায় পুজো আরম্ভ হয়, 12টা 12:30টায় পুজো শেষ হয়।
আর সন্ধেবেলা?
সন্ধ্যেবেলা 6টা থেকে 6:30টার মধ্যে।
আচ্ছা, এখানে শীতলা মায়ের পুজোটা কোন মাসে হয়?
এ পুজোটা হয় বৈশাখ মাসে নয়, ওই অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজো ওই দেবীপক্ষে হয়।
বৈশাখে? হ্যাঁ, ওই দেবীপক্ষেই হয়, মানে অষ্টমী পক্ষে শনিবারে হয়, কোনো তিথি নয়, শনিবারে হয় বাৎসরিক পুজো।
হ্যাঁ, শনিবারে, ওই দেবীপক্ষে শনিবারে হয়। হ্যাঁ, কোনো তিথি নয়, কোনো শনিবারে হয়। হুম হুম। শুক্লপক্ষে ওই দেবীপক্ষে।
আচ্ছা, এছাড়া এখানে আর কোন কোন পুজো হয়ে থাকে?
এখানে তো প্রতি শনিবারে পুজো আরতি হোম হচ্ছে।
হচ্ছে প্রতি শনিবার, মঙ্গলবার, শনিবার হোম হচ্ছে,
হ্যাঁ, প্রতি শনিবারে, মঙ্গলবারে হয় না, প্রতি শনিবারে পুজো আরতি হোম হচ্ছে। হ্যাঁ, আর মঙ্গলবারে এরকম নিত্য নিত্য।
এরম নিত্য পুজো যেটা হয়ে থাকে।
হ্যাঁ
আর এখানে এর মানে এই মন্দিরের আন্ডারে এখানে দুর্গা পুজো, কালী পুজো হয়ে থাকে,
হ্যাঁ, দুর্গা পুজো, কালী পুজো, আরও সব অনেক অনুষ্ঠান হয় টুকটাক।
হয়ে থাকে, হয়ে থাকে। মানে এই হচ্ছে মেন অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি নিত্য পুজো করেন, কত বছর ধরে করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ। আমি 4-5 বছর করছি, 4 বছর করছি।
4 বছর।
হ্যাঁ, এর আগে অন্য পুরোহিত ছিলেন।
আপনার সে অনেক ছিল, আপনি বর্তমান এখন।
হ্যাঁ, তিনি মারা যাওয়ার পর আমি করছি। হ্যাঁ হ্যাঁ।
আপনার মানে নাম?
গোপাল ব্যানার্জি।
গোপাল ব্যানার্জি। যাক, আপনাকে এই যা বলার জন্য ধন্যবাদ। নমস্কার বন্ধু, আজ আপনাদের খিদিরপুর শ্রী আদি শীতলা মাতার মন্দিরে এনে দর্শন করালাম। এখানে পণ্ডিত মশাই পুজো করছে, সেটাও তুলে ধরলাম। এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে 1260 বঙ্গাব্দ, আর সংস্কার হয়েছে 1376। তা মন্দিরের নাট মন্দিরও খুব বড়, সেটাও তুলে ধরেছি। এখানে পূজা চলছে, মা শীতলা খুবই জাগ্রত। তাই ছোট্ট ব্লগটি দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো তখনই আপনারা পেয়ে যাবেন। তা জয় মা শীতলা বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে চলে যাব। জয় মা শীতলা।